বন্ধুরা, ভাবুন তো, একটি প্রাণী যার ওজন পাঁচশো হাতির সমান আপনার সামনে আসলে আপনি কি করবেন? আজ জানবো এই অবিশ্বাস্য প্রাণীর এমন সব ফ্যাক্ট যা শুনলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। প্রাণীটির নাম নীলতিমি। নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এর দৈর্ঘ্য প্রায় একশো ফুট পর্যন্ত হতে পারে। ওজন হতে পারে দেড়শো থেকে দুইশো টন পর্যন্ত। তুলনা করলে এটি প্রায় পাঁচশো হাতির সমান ভারী। শুধু একটি নীলতিমির জিহ্বের ওজনই প্রায় একটি হাতির সমান। এর হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির সমান বড়। এমনকি একটি নীলতিমির হৃদয় ওজন প্রায় একশো আশি কেজি। রক্তনালীগুলো এত বড় যে মানুষের ভেতর দিয়ে হাঁটা সম্ভব। প্রতিবার শ্বাস নেওয়ার সময় এটি প্রায় পাঁচ হাজার লিটার বাতাস গ্রহণ করে। একটি শিশু নীলতিমির ওজন প্রায় দুই থেকে তিন টন। শিশু জন্মের পর প্রতিদিন নব্বই কেজির বেশি দুধ খায়। নীলতিমি মূলত খায় ক্ষুদ্র প্রাণী ক্রিল। প্রতিদিন প্রায় চার টন ক্রিল খেয়ে ফেলে। খাওয়ার সময় মুখে প্রায় নব্বই টন পানি ঢুকতে পারে। তারপর জিভ দিয়ে পানি ছেঁকে শুধু খাবার রেখে দেয়। আশ্চর্যের বিষয়, এত বিশাল প্রাণী মাছ খায় না, শুধু ছোট ছোট ক্রিল খেয়ে বেঁচে থাকে। নীলতিমি সাঁতার কেটে ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে, প্রয়োজনে এটি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। এরা সাধারণত একা অথবা ছোট দলে চলাফেরা করে। নীলতিমির ডাক পৃথিবীর সবচেয়ে জোরালো শব্দগুলোর একটি। এর শব্দ পানির নিচে শত শত কিলোমিটার পর্যন্ত দূরে পৌঁছায়। মানুষ প্রায় একশো ষাট ডেসিবেল পর্যন্ত শব্দ শুনতে পারে, কিন্তু নীলতিমির ডাক একশো অষ্টাশি ডেসিবেল পর্যন্ত যেতে পারে। অর্থাৎ এটি জেট ইঞ্জিনের চেয়েও বেশি জোরে। এককটা নীলতিমির জীবনকাল প্রায় সত্তর থেকে নব্বই বছর। কিছু নীলতিমি এমনকি একশো বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের ত্বকের নিচে পুরো চর্বির স্তর থাকে। এই চর্বি ঠান্ডা পানিতে বেঁচে থাকতে সাহায্য করে। শীতকালে এরা দক্ষিণ দিকে অভিযান করে, গ্রীষ্মকালে আবার উত্তরে চলে আসে। এদের বাচ্চারা গ্রীষ্মে জন্মায়। মজার ব্যাপার হলো, নীলতিমির রক্তনালীর আকার বাচ্চাদের খেলার ট্যানেলের সমান। এরা প্রতিবার পানি উপর ভেসে উঠে শ্বাস নেয়। নীলতিমির নাকে থাকা ফুসনি দিয়ে পানি উচ্চতা ছুঁয়ে দেয়। এককবার ফুসকুনির পানি তিরিশ ফুট উঁচুতে উঠে। অনেক দূর থেকেও সেই দৃশ্য দেখা যায়। নীলতিমির মাথার খুলি অনেকটা গাড়ির মতো বড়। দাঁত নেই, কিন্তু মুখে থাকা বিশেষ ব্লেডিং প্লেট। এই প্লেট খাবার ছাঁকতে সাহায্য করে। পৃথিবীতে একসময় প্রচুর নীলতিমি ছিল, কিন্তু শিকারের কারণে সংখ্যা কমে গেছে। বর্তমানে এরা বিপন্ন প্রাণীর তালিকায় আছে। এরা প্রায় দশ থেকে পঁচিশ হাজার নীলতিমি বেঁচে আছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এদের শিকার নিষিদ্ধ। নীলতিমি ছাড়া পৃথিবীতে আর কোনো প্রাণী এত বিশাল নেই। ডাইনোসরের চেয়েও এরা বড়। মজার কথা, এদের জিহ্বার ওজন একটি হাতির সমান আর পুরো শরীরের ওজন পাঁচশো হাতির সমান। তাই বলা হয় একটি নীলতিমি মানে পাঁচশো হাতির সমান। শুধু ওজন নয়, আকারেও নীল তিমি অতুলনীয়। একটি বাসের চেয়েও লম্বা, একটি ছোট প্লেনের ডানার সমান বিস্তৃত। সমুদ্রে ভেসে থাকলেও আসলে এরা স্তনপায়ী, মানে শ্বাস নেয় ফুসফুস দিয়ে, গিল দিয়ে নয়। এরা তিরিশ মিনিট পর্যন্ত ডুবে থাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত শ্বাস নেওয়ার জন্য ভেসে উঠতে হয়। তাই মাঝে মধ্যেই পানির উপর এদের দেখা মেলে। আজও নীল তিমি পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণী এবং অদ্ভুত। সত্যি পাঁচশো হাতির সমান শক্তি লুকিয়ে আছে একটি মাত্র নীল তিমির ভিতর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।